আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কোন দিকে প্রস্রাব করবে এবং কোন কোন জায়গায় প্রস্রাব করবে, সেই প্রস্রাবের বিষয়ে কয়েকটা মাসআলা আলোচনা করছি, ইনশাআল্লাহ আপনারা সাথে থাকুন। ছোট শিশুকে পায়খানা প্রস্রাব করানোর সময় শিশুর মুখ কেবলার দিকে করা হলে এই জন্য যিনি তাকে প্রস্রাব করাচ্ছেন ওই ব্যক্তি গুনাহেগার হবে। এক কথায় পশ্চিম দিকে কেবলার দিকে প্রস্রাব করা নাজায়েজ, কবিরা গুনাহ, হারাম। কেবলার দিকে প্রস্রাব পায়খানা করা, মলমূত্র ত্যাগ করা গুনাহের কাজ। এখানে ছোট বাচ্চা যারা, যাদেরকে প্রস্রাব করানো হয় তাদেরকেও কেবলার দিকে মুখ ফিরিয়ে প্রস্রাব করানো যাবে না, এবং এটা মকরুহ হবে তার জন্য। আরেকটা মাসালা হচ্ছে, মলমূত্র বা প্রস্রাব ত্যাগের সময় চন্দ্র সূর্য কোনোটার দিকে মুখ বা পিঠ করা যাবে না। অনুরূপভাবে বাতাসের দিকে প্রস্রাব করা নিষিদ্ধ। প্রস্রাব পায়খানা করার সময় আপনার চন্দ্র সূর্য কোনোটার দিকে, যেদিকে চন্দ্র সূর্য উদয়মান হয়, অস্তমিত হয়, কোনো দিকে মুখ এবং পিঠ করে প্রস্রাব পায়খানা মলমূত্র ত্যাগ করা যাবে না। কূপের মধ্যে, যেখান থেকে মানুষ পানি নেয়, ওই কূপের মধ্যে প্রস্রাব করা যাবে না। এখানে হাউস, ঝর্ণার পাশে বা পানিতে, যদিও প্রবাহমান হয়, জলঘাটে, ফলদার বৃক্ষের নিচে, গাছের নিচে, যে গাছ থেকে মানুষ ফল ভোগ করে, ওই গাছের নিচে প্রস্রাব পায়খানা করা যাবে না, নিষিদ্ধ। পুকুর, যে পুকুর থেকে, যে হাউস, যে কূপ থেকে মানুষ পানি ব্যবহার করে, এখানে মানুষের প্রয়োজনে আসে, গোসল করে, ওই ধরনের পুকুরে প্রস্রাব করা এবং হাজত করা যাবে না। এখন এখান থেকে আমি আর একটা কথা কেন করছি, বর্তমানে অনেকে ছোট বাচ্চাদেরকে যে বিভিন্ন উপায়ে যে প্রস্রাব পায়খানা করায়, সে একটা পাম্পাস যেটা ব্যবহার করা হয়, এগুলো, এই যে ময়লা, এগুলো নিয়ে সঠিক একটা, হ্যাঁ, আপনার ময়লা আবর্জনার স্থানে না ফেলে অনেক মা বোনদেরকে দেখি যে পুকুরের মধ্যে সবাই ব্যবহার করে, গোসল করে, সেখান থেকে পানি নিয়ে যায় খাবারের জন্য, ওইখানে তারা ডাস্টবিন বানিয়ে ফেলে, ওইখানে ময়লাগুলো তারা ফেলে। এই ধরনের জেনে শুনে যারা করে তারা গুনাহের কাজ করছে, এই ধরনের কাজ করা যাবে না। তাহলে ক্ষেতের ফসলে, যে ফসলের মধ্যে ক্ষেতের ফসল, ওইখানে প্রস্রাব পায়খানা করা যাবে না। ছায়াযুক্ত স্থানে যেখানে মানুষ আশ্রয় নেয়, গাছের নিচে যে ছায়া, ওই ছায়ার নিচে যে মানুষ আশ্রয় নেয়, ওইখানেও মলমূত্র ত্যাগ করা যাবে না। মসজিদের আশেপাশে বা ঈদগাহের আশেপাশে, কবরস্থানে, রাস্তায়, মানুষের চলাচলের পথে, মানুষের আরামের স্থলে, এইসব স্থানে মলমূত্র ত্যাগ করা ও প্রস্রাব করা মকরুহ। আল্লাহ পাক আমাদের সকলকে সহি বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।